প্রত্যয়ের পক্ষ থেকে ব্যারাকপুর বাবনপুর আবাসিক আশ্রমে আয়োজিত হল সামাজিক কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore girls high স্কুলের প্রাক্তনী সমিতি প্রত্যয়ের পক্ষ থেকে ব্যারাকপুর বাবনপুর আবাসিক আশ্রমে আয়োজিত হল সামাজিক কর্মসূচি। ব্যারাকপুর গার্লস হাই স্কুলের প্রাক্তন ছাত্রী ও শিক্ষিকাদের পক্ষ থেকে তৈরি এই সংগঠন দু হাজার তেরো সাল থেকে নিজেদের বিভিন্ন কর্মকাণ্ড শুরু করে। করোনার সময় লকডাউনেও সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ায় এই সংগঠন। তাদের পক্ষ থেকে আজ ব্যারাকপুর বাবনপুর আবাসিক আশ্রমে আয়োজন করা হলো বিভিন্ন সামাজিক কর্মসূচির। এই দিন আটত্রিশ জন আবাসিকের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। এর পাশাপাশি তাদের নিয়ে আয়োজন করা হয় খাওয়া দাওয়ার এক অনুষ্ঠানের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাবনপুর আবাসিক আশ্রমের কর্মকর্তা জানান,
এই সংস্থাটা যে রূপকার যিনি স্বর্গীয় নেহার বসু, স্বর্গীয় কালীকান্ত আচার্য, স্বর্গীয় ভানুভূষণ পাইন এবং শ্রী মুকুন্দলাল বিশ্বাস মহাশয়, এনাদের নেতৃত্বে উনিশশো তেষট্টি সালে এর ভিত্তিস্থাপন হয় এবং উনিশশো আটাত্তর সালে এই বিল্ডিংটা হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আমরা পাঁচটা আবাসিক দিয়ে এই আশ্রমটা শুরু করেছিলাম। এক কথা বলতে গেলে শান্তিনগর অঞ্চলের যিনি প্রধান রূপকার শ্রী নেহাল বসু, আমাদের এখানকার কলেজ, স্কুল, গার্লস স্কুল, তাদের চিন্তাধারা ছিল যে গরিব ছেলেপেলে যারা, তাদেরও লেখাপড়া শিক্ষা দিতে হবে, শিক্ষা জগতের মধ্যে আনতে হবে, সেই হিসাবে এই আশ্রমটা করা। এবং ছিয়ানব্বই সাল থেকে এই আশ্রমটা পরিচালনার মধ্য দিয়ে আমাদের যেসব কাজগুলো চলে, আমরা ছোটো ছোটো বাচ্চাদের সাত বছর বয়স থেকে নিই, যে বাচ্চাটা অন্তত তার খাবারটা নিজে খেতে পারে, তার থালাটাকে সে ধুতে পারে, সেই বাচ্চাদের থেকে আমরা বারো ক্লাস অবধি তাদের লেখাপড়া শিখিয়ে এখান থেকে আমরা তাকে একটা শিক্ষার মধ্য দিয়ে তাদের যে সমাজের যারা মা আছে, মার কাছে বা সমাজের তাদের আত্মীয় স্বজন আছে তাদের কাছে পৌঁছে দিই। এইভাবে সকলের সহযোগিতা এবং মানুষের একান্ত প্রচেষ্টার ফলে, আমাদের একান্ত প্রচেষ্টার ফলে এটা চলছে। এটা কোনো সরকারি অনুদান আমরা পাই না, এটা ব্যক্তিগত লোকের সাহায্যে এবং কিছু কিছু কর্পোরেট বডি আছে তাদের কিছু কিছু সিএস ফান্ডের কিছু অর্থ দিয়েই এটা চলে। তা আজকে আমাদের মধ্যে ব্যারাকপুর গার্লসের দিদিমণিরা এবং তার ছাত্ররা ছাত্রীরা আসছেন, তাদের পেয়ে আমরা খুবই আনন্দিত। তারা বাচ্চাদের সঙ্গে দীর্ঘ সময় অতিক্রম করলেন এবং বাচ্চাদের কাছ থেকে বিভিন্ন শিক্ষানু সামগ্রী তাদের প্রদান করলেন। এই জন্য আমি আন্তরিকভাবে অভিভূত এবং ধন্যবাদ জানাই এইসব যারা ছাত্রছাত্রীরা ছাত্রীরা এসছেন এবং দিদিমণিরা এসছেন, অভিভাবকরা এসছেন, তাদের সকলকে আমার আশ্রমের তরফ থেকে আমরা প্রণাম এবং অভিনন্দন জানাই। আমাদের আশ্রমটা এটাই আমাদের মূল উদ্দেশ্য। এটা সকলের সহযোগিতা যে চলছে সেটা আমি বললাম। আবার আমরা এইভাবে ধীরে ধীরে এগিয়ে চলেছি। বর্তমানে আমাদের চল্লিশ জন আবাসিক আছে। আগামীতে আমরা আবাসিক এগুলো বাড়াবো। যেহেতু আমাদের চারটে ঘর, চারটে ঘরে আমরা চল্লিশ জনকে রেখেছি। এর ভবিষ্যতে এটাকে আরও ঘর বাড়লে আরও আবাসিক বাড়াবো। আমাদের চিন্তাধারা সমাজকে একটা শিক্ষার দিকে পৌঁছে দেওয়া। সমাজের বহু ছেলে মেয়ে আছে যারা লেখাপড়া শিখতে পারে না, তাদের যাতে লেখাপড়া শেখা যায় সেই উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি। আপনাদের ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। নমস্কার।
নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই রাজা নই দাসের রাজা, দাসের রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.